দাদা দাদা, ও দাদা, ও দাদা, কি বললো? কি বললো? কি বললো দিদি? কি বললো দিদি? দিদি কি বললো? ও দিদি কি বললো? কি বললো দিদি?
চন্দন দা একটু এদিকে এসো না, এদিকে এদিকে
কি বললো দাদা?
দাদা একটু সামনে, একটু সামনে, দাদা একটু সামনে আসুন, একটু সামনে আসুন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আরে আমাকে ফেলিস না সুকান্ত, একটু সামনে আসুন। এই ক্যামেরা দিদি একটু, সুকান্ত দা একটু সামনে আসুন।
DGP সাহেব বাধ্য হয়েছেন আমাদের প্রতিনিধি দলের সাথে দেখা করার জন্য।
অজয় একটু নামাও না, অজয় একটু নামাও না।
আপনাদের সামনেই বারবার ঘটনা ঘটেছে, ওনারা কখনো চারজন কখনো তিনজন, কিন্তু আমরা রাজি হইনি। প্রথম থেকেই কথা ছিল যে আমরা সমগ্র ভিকটিম পরিবার এবং আমরা চারজন যে লিডার আছি তারা ঢুকবো। যথারীতি সেই অনুসারে আমি, মাননীয় তাপস রায়, মাননীয় অর্জুন সিং এবং জগন্নাথ চট্টোপাধ্যায় আমাদের জিএস, আমরা এই চারজন গেছিলাম। আমরা সিপি DGP সাহেবের সাথে সমস্ত বিষয় আমাদের দাবি দেওয়া সহ আমরা যে আমাদের গ্রিভেন্স অর্থাৎ আমাদের যে অভিযোগ সেটা বলেছি এবং প্রত্যেকে নিজের নিজের অভিযোগ পরে DGP সাহেব তাদের শুনেছেন। কিন্তু আমরা এখনো পর্যন্ত তার কাছ থেকে আশ্বস্ত হব এই ধরনের কোনো কিছু আমরা অন্ততপক্ষে পাইনি। আমরা বেশ কয়েকটা জিনিস ওনার সামনে বলেছি যে আপনার পুলিশ নিজেরা, প্রশাসন নিজেরা এদেরকে ঠিকমতো খাওয়াতে পারছে না, একটা করে বিস্কুট দিতে পারছে না। এই দাদা বলছিলেন মেয়েকে, বাচ্চা মেয়েকে, বাচ্চা ছেলেকে, কিন্তু আমরা যখন ত্রাণ দিতে যাচ্ছি পুলিশ আটকে দিচ্ছে, ত্রাণ দিতে দেওয়া যাবে না। উনি নোট করেছেন, কিন্তু আমার মনে হয় রাজ্যের পুলিশের প্রধান হয়েও ওনার হয়তো সেই অধিকার নেই যে উনি এই ভিকটিম ফ্যামিলিগুলোকে কিছু কিছু আশ্বস্ত করতে পারবেন। উনি শুধু একটাই বলেছেন, আমরা ল অনুসারে কাজ করব। আমার আমাদের তরফ থেকে আমরা যে যে প্রশ্নগুলো করেছিলাম সেই প্রশ্ন যথাযথ উত্তর কিন্তু আমরা পেলাম না। আমি ওনাকে সিম্পল একটা কোয়ারি করেছিলাম, প্রশ্ন করেছিলাম যে বিএসএফ এবং পুলিশ দুটোকে যদি আমরা পাশাপাশি রাখি, ল অ্যান্ড অর্ডার মেনটেন বলুন, রায়ট দাঙ্গা কন্ট্রোল করা বলুন, পুলিশ অনেক বেশি ওয়েল ট্রেন এবং পুলিশের ভালো পারা উচিত। কিন্তু এরা সবাই বলছে বিএসএফ যে কাজ করেছে পুলিশ সেই কাজ করতে পারেনি।
হয়েছে, পুরো চাপা আছে আমার ঘাড় ফাড় সব।
কেন? উনি কোনো জবাব দিতে পারেন। উনি বলেছে পুলিশ আউট নাম্বার ছিল। হয়তো পুলিশ আউট নাম্বার ছিল মানে পুলিশ উইদাউট এনি প্রিপারেশন ছিল, তার মানে ইন্টেলিজেন্স পুরো দমে ফেলিওর।
আমার প্রশ্ন হচ্ছে, এই দায়টা কে নেবে?
তুই কি করছিস
আজকে আপনার মাধ্যমে আমি ওনাকে এবং ওনার মনিবকে, মাননীয় মুখ্যমন্ত্রীকে যিনি হোম মিনিস্টার, তাকেই প্রশ্নটা করতে চাই যে DGP সাহেব বলছেন যে পুলিশ হয়তো আউট নাম্বার ছিল, কম সংখ্যায় ছিল, সেজন্য কিছু করতে পারেনি।
পাচ্ছি না, টিপে দিয়েছি।
তাহলে it's a huge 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 intelligence failure, গোয়েন্দা বিভাগের সর্বত রকমের ব্যর্থতা, এবং এই ব্যর্থতার দায়িত্ব কাউকে না কাউকে তো নিতে হবে। এটা তো চলতে পারে না যে এদের বাড়ি ঘর ভাঙা যাবে, সম্পত্তি লুট হয়ে যাবে, ইজ্জত নিয়ে টানাটানি হবে, আর এরা আরামসে বসে কাটাবে, এটা চলতে পারে না। এবং সেই জন্য আমাদের দাবি মাননীয় মুখ্যমন্ত্রী তথা হোম মিনিস্টার তার ইস্তফা, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এই দাবি থেকে সরে আসার কোনো জাস্টিফাইড কারণ আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না।
আপনাদের পরবর্তী পদক্ষেপ কি হবে?